Good morning everyone, welcome or welcome back to my channel, also welcome to a brand new video. সোমবার স্কুলে যাব। আজকে স্কুলে আমার না মানে মাঝে মাঝে শব্দ মাথার মানে আসে না, মানে এক্স্যাক্ট ওয়ার্ডটা আমি কিছু তো মনে করতে পারি না, মাঝে মাঝে পুরো ব্ল্যাঙ্ক হয়ে যায়। আজকে হচ্ছে নবীন বরণ আছে স্কুলে, তো ক্লাস তো হবে না, একটা অনুষ্ঠান মতন হবে এক দেড় ঘন্টার, মানে যতক্ষণ লাগবে আর কি, এগারোটা পর্যন্ত সময় বলেছে, নটা থেকে। আর আমি আমরা সব টিচাররা মিলে একটা গান গাই করব। আর হচ্ছে আমি কয়েকটা বাচ্চাদেরকে না মানে মানে নাচ শিখিয়েছি, সেটা তোমরা শর্টসে দেখিয়েছো প্রথমবার, তো ওরা আজকে নাচ করবে, সেটাও দেখবো যে কীরকম লাগে। জানো তো ফাইনালের দিন, মানে যেদিনকে ফাইনাল রিহার্সাল হয়েছে সেদিনকে আবার দুজন আসেনি, তো তিনজন এসছে, তো ওদেরকে দিয়ে রিহার্সাল হয়েছে স্টেজে। এবার বুঝতে পারছি না যে কি করবে আজকে, আসুক ওরা, এবার সবাই ঠিকঠাক একই রঙের জামা পরে আসবে কি না তাও জানি না। বৃষ্টি বৃষ্টিও পড়ছে বাইরে, যে কজন আসবে একটা বুঝে শুনেই করাবো। আমি এখানে শাড়ি গয়না বের করে রেখেছি, দেখাচ্ছি তোমাদেরকে। তার আগে চলো আজকে ভিডিওটাকে এখান থেকে স্টার্ট করি, অ্যান্ড I hope তোমাদের আজকে ভ্লগটা দেখতেও বেশ ভালো লাগবে। So let's get started. আমি ওই ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে যে সিল্কটা আছে এটা পরবো। ব্যাগটা চেঞ্জ করে আজকের জন্য ওটা নিয়েছি, তারপরে অন্য ব্যাগ দেখবো। আজকে যেহেতু টিফিন নিয়ে যেতে হবে না, চলে আসবো বলে আর টিফিন করে নিয়ে যাচ্ছি না। এই ব্যাগটা আমি গুছিয়ে রেখেছি, এই যে, ঠিক আছে। একটা বিস্কিট নিয়েছি শুধু, ছাতাটা ঢোকাবো। এই জুয়েলারিটা আপাতত আমি বের করে রেখেছি, দেখা যাক এটা ভালো লাগে কি না। আর এটা হচ্ছে সিল্কটা, এটা হচ্ছে সহজ পাট, ঠিক আছে। সহজ পাটের যেই থিমটা সেইটা করা রয়েছে এই সিল্কটার মধ্যে। যাই এবার ফ্রেশ হই। আর এখানে আমার নতুন এসরাজ এ। তবে ওয়েদার না আজকে একদম ভালো না, জানো তো, কেমন একটা মেঘলা অন্ধকার একটা হয়ে রয়েছে। একটু আগে বৃষ্টি হচ্ছিলো, যে পাশের বাড়ির ছাদ দেখে তো বোঝা যাচ্ছে পুরো ভেজা, বৃষ্টি হচ্ছিল। সাদা শাড়িটাই ভাবছি পরে যাবো কিনা, থাক পরেই যাই। সো চলো দিনটাকে স্টার্ট করি, আস্তে আস্তে যা হবে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এখন আমি গিজারটা অন করেছি, স্নান টান করি, তারপরে আবার আসছি। স্নানে যাওয়ার আগে মনে হলো যে একটুখানি কফি খাই, মানে অনেকে চা খাওয়ার নেশা হয় না মানুষের, লিটারালি আমার ওরকম কফি খাওয়ার নেশা, মানে আমার একটা ছুতো দরকার হয় কফি খাওয়ার জন্য, যে আজকে বৃষ্টি হচ্ছে একটু কফি খাই, এর এরকম। আমি যেখানে কফি বসিয়েছি, মানে দুধটা গরম বসিয়েছি, একটু কফিটা খেয়ে টাইম আছে যেহেতু জলখাবার করবো না, বেশ মজা লাগে জানো। সেদিনকে মানে টিফিন করতে হবে না, সেদিনকে আস্তে ধীরে রেডি হয়ে যাই। মানে একদিনই হয়েছে সেটা, ওই মা করে দিয়েছিল, আর আজকে নিয়ে যেতে হবে না তো আজকে।
আর জানো তো আমাকে সবাই বলেছিল যে জলখাবার বানিয়ে দেবে সকালে উঠে অন্তত। আমি সবাইকে বারণ করেছি, আমার মাকে, শাশুড়িকে, দুজনকেই বারণ করেছি যে না, আমি আমার জলখাবার বানিয়ে নিয়ে যাব। তার একটা কারণ কি বলতো, প্রথম থেকে যদি আমি না করি না এগুলো, আমার হ্যাবিটটা তৈরি হবে না। আর পরে গিয়ে যখন করতে হবে তখন আমার না ভালো লাগবে না, আমি সময়টা ম্যানেজ করতে পারবো না, এক্সট্রা এক্সট্রা মনে হবে। তার থেকে শুরুর দিন থেকে আমি চাই যে আমার যা যা কাজ আছে আমিই করি, তাহলে এটা একটা অন্তত হ্যাবিটে পরিণত হয়ে যাবে আমার। আর আমার পরে এটা কি বলতো, এখন সবে শুরু হয়েছে তো সেই জন্য একটু হয়তো টাইমিংয়ের একটু প্রবলেম হয়, বা বলতে পারো যে একটুখানি আবার চারটা গরম কফিটা মানে হয় না, একটা হাঁপিয়ে যাচ্ছি স্কুল থেকে এসে, যেহেতু টানা সাতটা ক্লাস থাকে, রোজ সাতটা থাকে না, ছটার তো টানা রোজই থাকে, দুদিন সাতটা করে থাকে, রুটিন তোমাদের দেখিয়েছি। যেহেতু সবে শুরু হয়েছে একটু প্রবলেম সবার হয়, আস্তে আস্তে যখন এটা অভ্যেস হয়ে যাবে, অন্তত এক মাস করলে তখন বুঝতে পারবো যে না ঠিক আছে, আস্তে আস্তে একটা অভ্যাস হয়ে গেছে। বা তখনও যদি অসুবিধা হয় তখন একটা তখন অন্য কিছু অল্টারনেটিভ কিছু ভাববো, অন্য কিছু মানে দেখবো যেটা আরও শর্টে টিফিন করা যায় সেরকম কিছু দেখবো। যাই হোক, আমি একটু কফিটা খাই, নাহলে দেরি হয়ে যাবে। মানে আমি দেখেছি আমি না বেশি কথা বলি, তারপরে আর ঘড়ির দিকে তাকাই না, আর আমার লেট হয়ে যায়। রাইট, আমি এই যে পুরো রেডি হয়ে গেছি। আজকে রেডি হওয়াটা ফিল্ম করিনি, যেরকম নিউড মেকআপ করি সেরকমই করেছি। তবে চুলটা আমি ভাবছি অন্য কিছু করবো কি না, পনিটেল করেছি, গলায় এই হারটা পরেছি যেটা বারবার আটকে যাচ্ছে, মানে ঘুরে যাচ্ছে, ঠিক আছে। আর হাতে আমি জাস্ট ঘড়ি পরেছি, আর কিছু করিনি। সামনে দিয়ে এরকম লাগছে, তবে যেহেতু ব্লাউজটার গলাটা অনেকটা বড় নয়, ভাবছি চুলটাকে এরকম ঠিক মানে স্লিক করে বাঁধাটা ভালো লাগছে না আমাকে ঠিক।
স্কুলে এসে ভ্লগ করা একদমই হয়নি, তার কারণ হচ্ছে প্রচণ্ড টিচারদের উপরে সব দায়িত্ব ছিল, আর তাছাড়াও স্কুলে গিয়ে আমি ভ্লগ করিও না। কিন্তু আজকে যেহেতু একটা বিশেষ দিন ছিল, সবাই ভিডিও করছিল, সেই জন্য আমি কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। প্রচণ্ড কী বলতো একটু হচপচ হয়ে গিয়েছিল, সবাই একটু নার্ভাস হয়ে, আমি বেসিক্যালি সবাই না, আমি একটু নার্ভাস হয়ে গিয়েছিলাম। বেশ অনেকগুলি অনুষ্ঠান হয়েছে, আমি সবটা শেয়ার করিনি। এখন হচ্ছে এই পুচকে এগুলোর নাচ যাদের আমি কোরিওগ্রাফি করেছিলাম। অনুষ্ঠানের মাঝেই যেটার জন্য আজকের বিশেষ অনুষ্ঠান নবীন বরণ, যারা এই বছর নতুন ভর্তি হয়েছে সেই সকল ছাত্রছাত্রীদেরকে আমাদেরই ছাত্রছাত্রীরা বরণ করে নিচ্ছে, চন্দনের ফোঁটা পরাচ্ছে, টিপ দিচ্ছে মানে আর কি কপালে, আর পেন আর গোলাপ ফুল দিয়ে সবাইকে বরণ করা হয়েছিল। এবং শেষে আমরা টিচাররা সবাই মিলে একটা গান পরিবেশন করেছিলাম, কিন্তু সেটার এত বাজে অডিও এসেছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি না। একটা মাইক তো, আর একদমই অডিও ভালো করে আসেনি, যেহেতু সবার শেষে স্টুডেন্টদেরও ছুটি হয়ে গিয়েছিল।
অল রাইট, এখন যাচ্ছি ম্যাজিক ধরতে, প্রচণ্ড পায়ে যন্ত্রণা করছে। অল রাইট, বাড়ি এসে গেছি।
স্নান করলাম, খেলাম, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। এখন এই ফেস প্যাকটা লাগাবো, লোটাসের হোয়াইট গ্লো ইয়োগার্ট। দাও দেখো ফোকাস নিচ্ছে না, এ কি এ কি ভদ্র হ, এই যে এই ফেস প্যাকটা লাগাবো এখন। মুখটা আজকে প্রচণ্ড ট্যান পড়ে গেছে, বুঝতে পারছো হয়তো, মানে সকালে গিয়েছিলাম একরকমভাবে, এখন এসেছি একরকমভাবে, ভালো লাগছে না।
পাওয়ার ন্যাপ নিয়ে পড়ে উঠে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। অলরেডি কালকে কি পরবো সেগুলো বের করে রেখেছি। এই শাড়িটা পরছি, এটা মিশো থেকে নিয়েছিলাম, একদম পিওর কটনের একটা শাড়ি, ভীষণ কমফোর্টেবল প্লাস বডি হাগিং, পরলেও খুব ভালো লাগে। তার সাথে আমি কিছু চুড়ি, হ্যান্ডমেড চুড়ি আর একটা ছোটো কানের দুল বের করে রেখেছি, যদি ইচ্ছে হয় সকালবেলায় পরবো। আমি ভেবেছি এবার থেকে অল্টারনেটিভ ডেজে ডেলি ভ্লগ দেবো। ডেলি তো আর হচ্ছে না, কথাটা ভুল হলো, মানে ওই একদিন অন্তর অন্তর ভ্লগ দেবো। জানি না কতটা করতে পারবো, তবে চেষ্টা করবো।
অল রাইট, তো আজকে সন্ধ্যেবেলায় পুরো পড়েছি, দুদিনের পর একসাথে করে গেছি। টোটাল কালকে সাতটা পিরিয়ড আছে, দুটো কালকে চ্যাপ্টার শেষ হয়ে যাবে, তো সেগুলো একটুখানি দেখছিলাম। একটা পুরো ম্যাথের চ্যাপ্টার, প্রত্যেকটা অঙ্ক ধরে ধরে করেছি এইভাবে, ঠিক আছে। নাইন টেন দুটো চ্যাপ্টার পড়েছি, ম্যাথের একটা চ্যাপ্টার পড়েছি, একটা ফিজিক্সের চ্যাপ্টার পড়েছি, অনেকগুলোই মোটামুটি পাঁচটা ক্লাসের পড়া পড়েছি দুদিনের, তাও আবার পড়ে রেখেছি। তার কারণ হচ্ছে কালকে আমার নাচ আছে, কালকে একটু নাচের রিহার্সাল আছে সন্ধ্যাবেলায়। তো কালকে মনে হয় না আমি তারপরে মানে নাচ করার পর, মানে স্কুল থেকে এসে নাচ করার পর আর আমার এনার্জি থাকবে, তাই আমি আজকেই করে রেখেছি পরশু দিনের পড়াটাও। সেই জন্য আমি একটুখানি ভ্লগ করতে পারিনি আসার পর থেকে। আজকে বাড়িতে গানের ক্লাসও ছিল, মাদের যেরকম থাকে তুমি জানোই। তো আমি এখন সব জামাকাপড়গুলো এই জাস্ট এখন বাজে এগারোটা, এখন কেচে সব মেলে রাখলাম, যেগুলো আজকে ব্যবহার হয়েছে সেটার ভেতরেই মেলি। যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুই। আর লাইফটা না মাঝে মাঝে মনে হচ্ছে খুব খিচুড়ি পাকিয়ে ফেলেছি আমি লিটারেলি। আমি আজ একটু আমার বান্ধবীর সাথে কথা বলছি, আমার বলছিলাম আমি না পুরো খিচুড়ি পাকিয়ে ফেলেছি লাইফটাকে। তবে আমি এরকম জানো তো, মানে আমার লাইফে যদি খিচুড়ি না থাকে আমার ভালো লাগে না, এটাও একটা ফ্যাক্ট। মানে একটু তো খুব রেগে যায় যে তুই একসাথে কেন এত জিনিস করিস, কিন্তু এত জিনিসটা আমার লাগে না, ঠিক আছে। আমার প্রত্যেকটা জিনিস আমার লাইফের বেসিক নিডের মতন। তো মাঝে মাঝে কমপ্লেন করি যে সময় পাচ্ছি না, সময় পাচ্ছি না, কিন্তু তারপরে আবার মনে হয় যে না, এগুলো ছাড়া তো আমি থাকতেও পারবো না। যেমন এসরাজ বলো, গান বলো, নাচ বলো, আঁকা বলো, বই পড়া বলো, সবকটি আমার জীবনের এমন এক একটা পার্ট না যে কোনোটাকে ছাড়াই আমি থাকতে পারবো না। তার মধ্যে পড়াশোনাটা এখন আছে। যাই হোক, চলো এই খিচুড়ি মানুষটার ব্লগ যদি তোমাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটাকে প্রেস করতে ভুলবে না। দেখা হচ্ছে আবার কালকে একটা ব্র্যান্ড নিউ ব্লগের সাথে। Till then stay happy, stay blessed and always stay positive. Bye bye.